তাহলে আজকে আমাদের হবে lesson three, the passing away of Bapu. Pass away, pass মানে কি? হ্যাঁ, P A double S, pass মানে কি জানো? পাস মানে অতিক্রম করা, কিন্তু এখানে অতিক্রম করা নয়, পাশের সঙ্গে একটা অ্যাওয়ে যুক্ত হয়েছে, তাই না? দিয়ে মানেটাকে চেঞ্জ করে দিয়েছে, মানেটা চেঞ্জ হয়ে যায়, ভার্বের সঙ্গে যেটা যুক্ত হয়ে মানেটা চেঞ্জ হয়ে গেছে। পাস অ্যাওয়ে কিন্তু মানে হয়ে যায় ডাই, মারা যাওয়া, ভার্ব, মৃত্যু তো নাউন হয়ে গেল, মারা যাওয়া। তাহলে এটা একটা ভার্ব, তাহলে পাস অ্যাওয়ে এটা হচ্ছে একটা ভার্ব, এবং এই ধরনের ভার্বগুলো কী ভার্ব বলা হয়?
Pass away.
হুম, phrasal verb, তাই তো? গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব, তাই তো? তোমাদের মাধ্যমিকে গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব থাকে, তাই না? তো এগুলো গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্বও তোমাদের এই সম্পর্কে জানতে হবে এবং মুখস্থ রাখতে হবে সব বিষয়গুলো। তাহলে পাসিং অ্যাওয়ে অফ বাপু মানে হচ্ছে বাপুর চলে যাওয়া, মারা যাওয়া। পাসিংটাকে এখানে নাউন করা হয়েছে আইএনজি যুক্ত করে, অর্থাৎ the passing away of Bapu, বাপুর মৃত্যু, তাই তো? তাহলে এখানে মানেটা মৃত্যুই হচ্ছে, কিন্তু সেটা করতে গেলে পাসিং অ্যাওয়ে করা হলো, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে সেটাকে নাউনে পরিণত করা হলো, ঠিক আছে? তাহলে the passing away of Bapu লিখেছেন নয়নতারা সেহগাল, তাই তো? Nayantara Sehgal nineteen twenty seven is one of the first female Indian writers in English to receive wide recognition. Nayantara Sehgal ছিলেন একজন মহিলা ভারতীয় লেখক ইন ইংলিশ, যিনি ইংলিশে লিখতেন, টু রিসিভ ওয়াইড রিকগনিশন, যিনি বেশ প্রচুর পরিমাণে খ্যাতি অর্জন করেছিলেন। Her fiction deals with India's response to the crisis brought about by political changes. তার লেখার মধ্যে আমরা বিশেষ করে উল্লেখযোগ্যভাবে দেখতে পাই যে ভারতবর্ষের যে পলিটিক্যাল চেঞ্জ, রাজনৈতিক পরিবর্তন, রাজনৈতিক অবস্থা, সেই বিষয়ের উপরই তার লেখাগুলো হয়। She won the Sahitya Akademi Award in nineteen eighty six for her novel Rich Like Us. Nayantara Sehgal Sahitya Akademi পুরস্কার পেয়েছিলেন। সাহিত্য একাডেমি পুরস্কারটা কি না তো ভারতবর্ষের একটা পুরস্কার দেওয়ার রীতি আছে ভারত সরকারের, যেখানে কোন রাইটার যদি সাহিত্যের উপরে ভালো কাজ করেন, ভালো লেখালেখি করেন, হ্যাঁ, সেটা যে কোনো বিষয় হতে পারে, নভেল হতে পারে, স্টোরি হতে পারে, কবিতা হতে পারে, তার যে এক্সেলেন্স সেই সাহিত্যের উপরে, সেটার উপরে ভিত্তি করে তাকে সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া হয়।
তো তিনি সেটা জিতেছিলেন এবং সেটা উনিশশো ছিয়াশি সালে। তাহলে বুঝতেই পারছো, খুব ভালো লেখক, ভালো লেখক না হলে সাহিত্য একাডেমি পুরস্কার পাওয়া যায় না। The text, an extract from Nayantara Sehgal's memoir Prison and Chocolate Cake, recounts the incidents following the death of Gandhiji. তার যে লেখা, the text, আমরা যে গল্পটা পড়তে চলেছি, যে টেক্সটটা আমরা পড়তে চলেছি, সেটা নেওয়া হয়েছে কোথা থেকে? নয়নতারারই লেখা। সে লেখাটা হচ্ছে প্রিজন অ্যান্ড চকোলেট কেক, সেখান থেকেই নেওয়া হয়েছে এই গল্পে আমাদের সিলেবাসের মধ্যে। এবং যে টেক্সটটা গান্ধীজির মৃত্যুর পরে ভারতবর্ষের যে অবস্থা, সেই অবস্থাটাই বর্ণনা করে। It vividly describes not only the author's personal sense of loss, শুধুমাত্র এই লেখাটা শুধুমাত্র এটা প্রকাশ করে না যে শুধুমাত্র লেখকেরই যেন একটা অনেক কিছু হারিয়ে গেছে বাপু মারা যাওয়ায়, তা নয়, but also the collective grief of the entire nation at the passing away of Mahatma Gandhi. অর্থাৎ শুধুমাত্র লেখকই যে কষ্ট পেয়েছেন, লেখকেরই যে অবস্থা খারাপ হয়েছে তা নয়, তাছাড়াও ভারতবর্ষের মধ্যে ভারতীয় যারা সেই সময় ভারতীয় আমরা, হ্যাঁ, তাদের অবস্থাটা কেমন, গোটা ভারতবর্ষের অবস্থাটা কেমন হয়েছিল সেটাও এই গল্পের মধ্যে বর্ণিত আছে। এবার চলে যাও Unit-1, ঠিক আছে, গল্পে চলে যাই, টেক্সটে চলে যাই। দেখো কি হচ্ছে। লেখক বলছেন নিজেই, এখানে আইটাকে লেখক নিজেকেই বলছেন, নয়নতারা লেখিকা, Nayantara Sehgal. I was having tea at home on the evening of thirty thirtieth January nineteen forty eight. আমি উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারির সন্ধ্যাবেলায় ঠিক সেই সময়তে আমি চা খাচ্ছিলাম। I was having tea মানে আমি চা খাচ্ছিলাম। When I was called to Birla House, যখন আমাকে ডাকা হলো, I was called, I called না কিন্তু I was called মানে আমাকে ডাকা হলো। I called মানে আমি ডাকলাম, কিন্তু যখনই I was called হবে মানে আমাকে ডাকা হলো। প্যাসিভ, তাই তো? পাস্ট ইনডিফিনাইটের প্যাসিভ, তোমরা জানো পাস্ট ইনডিফিনাইট মানে ভি টু, ভার্ব কী হয় ভি টু, প্যাসিভ হয়ে গেলে ওয়াজ বা ওয়ার যুক্ত হয়। তাহলে I was called to Birla House by an urgent telephone. একটা হঠাৎ করে তার কাছে একটা ফোন আসে, আর্জেন্ট বিশেষ কারণবশত সেই ফোনটা আসে। সেই ফোনে তিনি তাকে ডাকা হলো। কোথায় ডাকা হলো? বিড়লা হাউসে।
Gandhiji had been shot on his way to a prayer meeting. গান্ধীজিকে হত্যা করা হয়েছে মানে গুলি করা হয়েছে। শুট, শুট মানে গুলি করা। শুটের সেকেন্ড ফর্ম কি? শট। শুট, শট, শট। তাহলে গান্ধীজি হ্যাড বিন শট, গান্ধীজিকে হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে। অন, কোথায়? অন his way, যখন তিনি রাস্তায় যাচ্ছিলেন। অন মানে তিনি চলছেন, দাঁড়িয়ে আছেন এমন না। অন his way, কোথায় যাচ্ছিলেন? টু এ প্রেয়ার মিটিং, একটা প্রার্থনা সভায় তিনি যাচ্ছিলেন। I was numb with shock as I got into the car. যখন, অ্যাজ মানে যখন, as I got into the car, যখন আমি কারের মধ্যে, গাড়ির মধ্যে উঠছিলাম, got into the car, into মানে মধ্যে, যখন আমি গাড়ির মধ্যে উঠছিলাম, I was numb with shock. Shock মানে আহত হওয়া, মানে মনের দিক থেকে মর্মাহত হওয়া। আমি এতটাই মর্মাহত হয়েছিলাম যেন আমি নাম হয়ে গেছি। নাম মানে হচ্ছে অসাড় হয়ে যাওয়া, অবশ হয়ে যাওয়া, ঠিক আছে? তাহলে আমি অসারা অসারগ্রস্ত হয়ে গেছি, হ্যাঁ, তার এই মৃত্যুর সংবাদটা শুনে যখন আমি গাড়িতে উঠছিলাম, বুঝতে পেরেছ? At the Birla House, Gandhiji's relative and followers had gathered round his body. At the Birla House মানে বিড়লা হাউসে, কোনো জায়গার আগে কি বসে? অ্যাট বসে কিংবা ইন বসে। যেহেতু না হাউসের কথা বলা হচ্ছে তাহলে অ্যাট বসেছে। At the Birla House, Birla হাউসে গান্ধীজি's রিলেটিভস, গান্ধীজির আত্মীয় স্বজন, রিলেটিভস মানে আত্মীয় স্বজন। এখানে লক্ষ্য করো, গান্ধীজি রিলেটিভস কিন্তু করেননি, কি করেছে? গান্ধীজিজ রিলেটিভস। এইটাকে বলা হয় অ্যাপোস্ট্রফে, তাই তো? তাহলে গান্ধীজি অ্যাপোস্ট্রফে এস, এই অ্যাপোস্ট্রফেটা কিসের কাজ করে বাংলায়? রয়ের কাজ করে। ভেরি গুড। কে বলল? তোর নাম কি? সুমাইয়া, ঠিক বলেছ। অ্যাপোস্ট্রফের কাজ হচ্ছে বাংলায় রয়ের কাজ করে। গান্ধীজিজ রিলেটিভস মানে গান্ধীজির আত্মীয় স্বজন, তাই তো? যদি বলে সুমাইয়া রিলেটিভ তাহলে কী হবে?
আমি সুমাইয়া।
সুমায়াজ,
ইয়েস হলে সুমাইয়ার
সুমায়া, সুমায়ার সঙ্গে একটা অ্যাপোস্ট্রফি লাগাবো, তারপরে একটা এস লাগাবো, সুমায়াজ রিলেটিভস, সুমায়ার বান্ধবী কী হবে?
সুমাইয়াজ ফ্রেন্ড।
সুমায়াজ ফ্রেন্ড। বোঝা গেল? তাহলে গান্ধীজির রিলেটিভস, গান্ধীজির আত্মীয় স্বজন and followers had gathered round his body, সবাই গ্যাদার্ড হয়েছে। গ্যাদার্ড মানে জমায়েত হওয়া, একত্রিত হওয়া, তাই তো?
ভিড়
গ্যাদার মানে
জমা হওয়া,
আমরা বলি না গ্যাদারিং হয়ে গেছে খুব, এত গ্যাদারিং, ঢোকা যায়, থাকা যায়, এরকম বলি তো। এই গ্যাদার থেকে এসছে। গ্যাদারের সঙ্গে কি যুক্ত করেছে? আইএনজি যুক্ত করি আমরা, দিয়ে নাউন করে দিই, তাই তো? কি গ্যাদারিং রে বাবা, মানে কি জমায়েত রে বাবা, কি লোক রে বাবা। তাহলে followers had gathered round his body, তার শরীরের চারিদিকে, তার বডির চারিদিকে সবাই এসে জমায়েত হয়েছে। There was silence in the room as Gandhiji breathed his last. মানে গুলি আগেই মারা হয়েছিল, তখনও নিঃশ্বাস চলছিল, শেষ নিঃশ্বাস নিচ্ছিলেন। দেয়ার ওয়াজ সাইলেন্স, সেখানে ছিল নিস্তব্ধতা। সাইলেন্স মানে নিস্তব্ধতা। সাইলেন্স শুনিসনি? সাইলেন্সটা হচ্ছে নাউন আর সাইলেন্ট হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে দেয়ার ওয়াজ সাইলেন্স, সেখানে নিস্তব্ধতা ছিল। ইন the room, কোথায় ছিল? সেই ঘরের মধ্যে।
ঘরের মধ্যে
As Gandhiji breathed his last, যখন গান্ধীজি তার শেষ নিঃশ্বাস নিচ্ছিলেন।
ত্যাগ করেছিলেন, নিচ্ছিলেন।
Words of Bapuji's death had spread, বাপুজির কথা, এই দেখো আবার করেছে বাপুজিজ, করেনি?
হ্যাঁ।
তাহলে ওয়ার্ডস অফ বাপুজিজ ডেথ মানে শেষ নিঃশ্বাস নিলেন একটু আগে, তাই তো? তাহলে ওয়ার্ডস অফ বাপুজিজ ডেথ, বাপুজির মৃত্যুর কথা হ্যাড স্প্রেড। স্প্রেড মানে কি? ছড়িয়ে পড়া। স্প্রেডের তিনটে ফর্মই এক, স্প্রেড, স্প্রেড, স্প্রেড। তাহলে হ্যাড স্প্রেড ছড়িয়ে পড়েছিল থ্রো দিল্লি, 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 অর্থাৎ পুরো দিল্লিতে তার মৃত্যুর খবরটা ছড়িয়ে পড়েছিল। কিভাবে? লাইক এ ফ্লেম, একটা শিখার মতো। ফ্লেম মানে কি? শিখা। লাইক মানে মতো। তাহলে লাইক এ ফ্লেম, একটা শিখার মতো। ফ্যান্ড বাই উইন্ড, অর্থাৎ ফ্যান মানে এই যে ফ্যান আমরা দেখছি, এই ফ্যানই, এখানে ফ্যানটাকে, ফ্যানটা অ্যাকচুয়ালি নাউন, তাই না? নাউন না, নাম। তাহলে সেই নাউনকে ভার্ব হিসেবে ব্যবহার করেছে, ফ্যান্ড।
মানে ফ্যান ঘোড়াটাকে বলছে। ফ্যান্ড বাই উইন্ড, যেন হাওয়া দিয়ে বাতাস দেওয়া হয়েছে, মানে হাওয়া দেওয়া হয়েছে, তাই এটাকে ভার্ব করা হয়েছে। এমনভাবে ছড়িয়ে পড়লো, আগুনে যদি হাওয়া দেওয়া হয়, বাতাস দেওয়া হয়, তাহলে কী হবে? আগুনটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, তাই না? ঠিক তেমনই যেমন পুরো দিল্লিতে, পুরো দিল্লি শহরে, পুরো দিল্লির এলাকায় মুহূর্তের মধ্যে মৃত্যুর খবরটা, গান্ধীজির মৃত্যুর খবরটা কী হলো? ছড়িয়ে পড়লো। বলো তো ছড়িয়ে পড়া ইংরেজি কি? তুমি বলো, তুমি দাঁড়াও, বলো কি শিখলাম এখান থেকে ছড়িয়ে পড়া ইংরেজি? কে পারবে বলো তুমি? স্প্রেড। বসো, তুমি শুনছো না পড়াটা, তাহলে কেন পাচ্ছ না? আমি তো বললাম এক্ষুনি, বোঝালাম। স্প্রেডের কটা ফর্ম?
তিনটে।
তিনটে। স্প্রেড, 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 তাই না? তাহলে মুহূর্তের মধ্যে যেন মনে হচ্ছে আগুনটায় হাওয়া দিয়ে দিয়েছে কেউ, বাতাস দিয়ে দিয়েছে, সেই রকমভাবে আগুনে বাতাস দিলে যেমন আগুনটা ছড়িয়ে পড়ে, ঠিক তেমনই যেন তার মৃত্যুর খবরটা গোটা দিল্লিতে স্প্রেড হয়ে গেল, তাই না? Next, sad groups of men. Man মানে কি?
মানুষ।
মানুষ। তাহলে এখানে মানুষেরা, তাহলে স্যাড গ্রুপস অফ মেন, দুঃখী মানুষের দল।
মেন আছে অনেকগুলো।
স্যাড মানে কি?
দুঃখী।
দুঃখী। স্যাড গ্রুপস মানে দল, দুঃখী দল। তাহলে স্যাড গ্রুপস অফ ম্যান, দুঃখী মানুষের দল, অ্যান্ড ওমেন, এবং মহিলাদের দল, had collected around Birla House. কোথায় তারা কালেক্টেড হয়েছে? তো বিড়লা হাউসের চারিদিকে।
বিড়লা হাউস।
অ্যারাউন্ড মানে চারিদিকে।
চারিদিকে।
কেউ বলতে পারবে অ্যাট অ্যারাউন্ডটা কোন parts of speech?
Parts of speech.
Around Birla House, Birla হাউসের চারিদিকে, তাহলে অ্যারাউন্ডটা কী জিনিস, কোন পার্টস অফ স্পিচ? পারবে না, পড়াশোনা করো একটু মন দিয়ে। অ্যারাউন্ড মানে চারিদিকে, এটা একটা প্রিপোজিশন, প্রিপোজিশন, তাই না? নাউনের আগে বসেছে এবং বসে সেই নাউনটার সঙ্গে বাকি অংশের সম্পর্ক তৈরি করছে, that is called preposition. যে পার্টস অফ স্পিচ নাউনের আগে বসে বসে এবং সেই ওয়ার্ড বাকি ওয়ার্ডকে বাক্যের অন্যান্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করে, সে তারকে বলা হয় প্রিপোজিশন। যেমন ওপরে, নিচে, আশে পাশে, এই যে শব্দগুলো সব, ইন, ইনটু, এগুলো সব Preposition.
Beside.
তাহলে অ্যারাউন্ড বিড়লা হাউস, তারা বিড়লা হাউসের চারিদিকে কী হয়েছে? জমায়েত হয়েছে। এখানে কালেক্ট মানে কিন্তু অ্যাকচুয়ালি সংগ্রহ করা, কালেক্ট মানে সংগ্রহ করা, কিন্তু এখানে হচ্ছে সেই গ্যাদার। অর্থাৎ বিড়লা হাউসের চারিদিকে এই দুঃখী মানুষের দল, মহিলা এবং পুরুষ সকলে মিলে বিড়লা হাউসের চারিদিকে তারা কি হয়েছে? জমায়েত হয়েছে। আউট অফ এভরি উইন্ডো, প্রত্যেকটা জানালার, আউট মানে কি? Out of every window, out of every window কি বলবে? মানে প্রত্যেক জানালার বাইরে। আউট মানে কি? বাইরে। তাহলে আউট অফ এভরি উইন্ডো, প্রত্যেক জানালার বাইরে, ওয়ান could see, C মানে দেখা, এ ব্লার অফ ফেসেস, অর্থাৎ প্রত্যেক জানালার বাইরে মানে প্রচুর মানুষ জমায়েত হয়ে যেত, তাই না? মহিলা পুরুষ প্রত্যেক মানুষ, প্রচুর মানুষ দলা জমা হয়েছে বিড়লা হাউসের চারিদিকে, তারা জমায়েত হয়ে গেছে। ভেতরে লোক আছে, ঢুকতে তো পারছে না, সবাই বাইরে থেকে জানলা দিয়ে দেখছে। তাই দেখ, তাই বলছে প্রত্যেকটা জানালার বাইরে সেই দুঃখী মানুষগুলোর মুখগুলো, আবছা আবছা মুখগুলো, ঝাপসা মুখগুলো দেখা যাচ্ছে, দেখতে পাওয়া গেল। They did not make a sound, তারা দেখছে, তারা জমাত হয়েছে, কিন্তু কেউ কথা বলছে না। সবাই স্টান্ড, সবাই স্যাড, সবাই প্রচণ্ড পরিমাণে শকড, তাই তো? প্রত্যেকটা মানুষ আহত, মর্মাহত, দুঃখী। মানুষ যখন দুঃখী হয় কথা হারিয়ে যায়, ঠিক তেমনই সেই সমস্ত মানুষগুলোও যাদের কাছে গান্ধীজি একেবারে নিজের লোক, ফলে তারা যেন সব কথা হারিয়ে ফেলেছে এবং জানালার বাইরে তারা নিস্তব্ধভাবে চুপচাপ দাঁড়িয়ে দেখছে, শেষ দেখা দেখছে। There was an unnatural silence, সেখানে যেন ছিল একখানা অস্বাভাবিক, ন্যাচারাল মানে প্রাকৃতিক, আনন্যাচারাল মানে অপ্রাকৃতিক মানে অস্বাভাবিক।
অস্বাভাবিক নিঃশব্দ। অস্বাভাবিক।
There was an unnatural silence, সেখানে ছিল অপ্রাকৃতিক অস্বাভাবিক একটা নিস্তব্ধতা। ইট ওয়াজ অ্যাজ if, এটা ছিল যেন, অ্যাজ if মানে যেন, ইট ওয়াজ অ্যাজ if, এটা ছিল যেন, টাইম স্টুড, স্ট্যান্ড মানে কি?
যেন। দাঁড়িয়ে থাকা।
থেমে যাওয়া, দাঁড়িয়ে যাওয়া, তাই তো? যেন মনে হচ্ছে টাইম স্টুড, সময় থমকে গেছে, স্টিল, স্তব্ধভাবে, ফর those few minutes, সেই কিছু সময়ের জন্য মনে হচ্ছে যেন সময়টাই একেবারে থমকে গেছে।
থমকে গেছে। কিছু মিনিটের সময় থমকে
People were too stunned, মানুষজন লোকজন ছিলেন টু স্টান্ড, এতটাই তারা স্তব্ধ, এতটাই তারা স্টান্ড, আহত, এতটাই তারা মর্মাহত, to speak in the beginning, তারা যেন প্রথম দিকে শুরুর দিকে কথাই হারিয়ে ফেলেছে, অর্থাৎ কথা বলতে পারছে না, তারা এতটাই দুঃখী, এতটাই মর্মাহত, তারা কেউ কথা বলতে পারছে না। এখানে টু, প্রথম টুটাই দেখো টি ডবল ও ব্যবহার হয়েছে, তাই না? পরের টুটাই টি ও ব্যবহার হয়েছে, তাই না? টি ও টু, এটা হচ্ছে ইনফিনিটিভ। এটাকে স্পেশাল ইউজ যেগুলো, এগুলোকে যদি তুমি কমপ্লেক্স সেন্টেন্সে করো, অনেক সময় দেয় পরীক্ষায়, হ্যাঁ টু টু দিয়ে যোগ করো বাক্যটাকে, আর নাহলে পরিবর্তন করে সো that করো, তখন কি হয়, এটার মানে হচ্ছে মানুষজন এতটাই স্টান ছিল that they can not speak, ঠিক আছে, ইন the beginning.
That, so that
তো এটা যেহেতু পাস্ট টেন্সে আছে, তাহলে আমাকে সো that ব্যবহার করতে হলে কী করতে হবে? The people were, two এর জায়গায় লিখবো so, প্রথম টু এর জায়গায় কি লিখবো so.
that, হ্যাঁ, so so
The people were so stunned, মানুষজন এতটাই স্টান্ড ছিল, টু that, এবার এবার দ্বিতীয় ক্ষেত্রে কি বলবো দ্যাট, দ্বিতীয় টু এ that, এবার সাবজেক্টটা নিয়ে আসবো, পিপলের সাবজেক্ট কী করবো দে, তারা, that they could not, যেহেতু এটা পাস্ট টেন্সে আছে তাহলে কী লিখবো could not, can not করবো না, করবো could not speak in the beginning.
that could not could not in the beginning.
হয়ে গেল কমপ্লেক্স সেন্টেন্স, বুঝতে পেরেছো? পরীক্ষায় আসে কিন্তু তোমাদের মাধ্যমিকে, খুব ইম্পর্ট্যান্ট। ল্যাটার, পরে পরবর্তীতে, they clamoured wildly shouting and crying. Clamoured মানে কি? অত্যন্ত জোরে জোরে কিছু দাবি করা। প্রথম দিকে কথা হারিয়ে ফেলেছিল, সবাই স্টান্ট হয়ে গেছিল, এইবার শেষের দিকে পরবর্তীতে দেই ক্ল্যামার্ড, অত্যন্ত চিৎকার করে জোরে জোরে তারা কি করতে লাগলো, দাবি করতে লাগলো, চিৎকার করে এবং কান্না করতে করতে, shouting and crying. They jostled one another in a stampede to break into the house. Jostled মানে কি? জস্টল্ড মানে ধাক্কাধাক্কি করা, তাই তো?
ধাক্কা ধাক্কি
Forced one away by pushing, ঠেলাঠেলি করা। তাহলে দেই জাস্টল্ড, তারা ঠেলাঠেলি করতে লাগলো, ওয়ান অ্যানাদার, একে অপরকে, in a stampede to break to break into the house. হ্যাঁ হ্যাঁ, বাড়িতে ঢোকার জন্য, সেই বাড়িতে দেখো ঢোকার জন্য, মহাত্মা গান্ধীকে দেখার জন্য তারা প্রচণ্ড পরিমাণে ঠেলাঠেলি করতে লাগলো।
ঠেলাঠেলি করছিল।
They calmed a little, তারা কিছুটা শান্ত হলো। When it was announced, যখন ঘোষণা করা হলো, that they would be allowed to see Gandhiji before the funeral. তারা একটু শান্ত হলো তখন যখন ঘোষণা করা হলো যে প্রত্যেককেই গান্ধীজি শেষকৃত্য করার আগে, ফিউনারেল মানে শেষকৃত্য, শেষকৃত্যের আগে প্রত্যেককে দেখতে দেওয়া হবে। When one is faced with the shock of a loved one's death, যখন একজন মানুষ তার প্রিয় মানুষের মৃত্যু দেখতে হয়, দেখতে পায় বা দেখে, ওয়ান হুইম্পার্স, হুইম্পার মানে কাতর স্বরে বলে, বলা, তখন তারা বলে, কাঁদতে কাঁদতে বলে, what will become of me now that he has left me, এবার আমার কি হবে, সে তো আমাকে ছেড়ে চলে গেল। মানুষ কাঁদতে কাঁদতে বলে না, কাছের লোক যদি মারা যায় মানুষ তো এটাই বলে, এবার আমার কি হবে, তুমি আমাকে ছেড়ে চলে গেলে, এরকম ধরনের কথা বলে। সেটা তারা বলতে লাগলো। This was surely the question, বলতে লাগলো না, এটাই ছিল প্রত্যেকের নিশ্চিতভাবে প্রশ্ন, আপা question uppermost in the mind of mourning people, সমস্ত মানুষের, সমস্ত মোর্নিং পিপুল, মোর্ন মানে কি? কাঁদা, কাঁদা, ঠিক আছে, মোর্ন মানে কারো শোকে শোকাহত হয়ে কাঁদা। তাহলে সব ওখানে যারা উপস্থিত ছিল সমস্ত শোকাহত মানুষ মনে মনে এটাই ভাবছিল এবার আমাদের কি হবে, মহাত্মা গান্ধী তো আমাদের ছেড়ে চলে গেলেন। They looked like lost children, তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা যেন হারিয়ে যাওয়া শিশু। কোথাও যদি কোনো শিশু রাস্তাঘাটে হারিয়ে যায় বাবা মার থেকে, তাহলে কি হয় বাচ্চাটার অবস্থা? প্রচণ্ড করুণ হয়ে যায় না? ঠিক যেন সেই মানুষগুলোও সেই পিতাহারা সন্তানে পরিণত হয়ে গেছে, হারিয়ে যাওয়া শিশু। It was the question in many of our hearts as we sat, এটা ছিল আমাদের প্রশ্ন যখন আমরা সকলে মিলে বসেছিলাম। স্টিল শকড, তখনও শকড হয়ে আছি, তখনও বিশ্বাস করতে পারছি না যে গান্ধীজি মারা গেছেন। অ্যান্ড আনবিলিভিং, তখনও তাদের কাছে অবিশ্বাস্য যে গান্ধীজি আর নেই। We listened, আমরা শুনলাম, টু the broadcast, কোথায় শুনলাম? ব্রডকাস্ট, কি বলে যেন বাংলায়? দূরভাষ নাকি? দূরভাষ বলো না? হ্যাঁ, সেই ব্রডকাস্টে আমরা শুনলাম। কি শুনলাম? মানে তখনকার দিনে দূরভাষ বলতে রেডিও ছিল, তারা রেডিওতে শুনলাম telling the people of India, ভারতবর্ষের মানুষদেরকে বলা হচ্ছে দ্যাট যে their Bapu was no more, তাদের বাপু আর নেই। বোঝা গেল? এই ইউনিটটা তোমাদের পড়ানো হলো। খুবই গান্ধীজির শেষ সময়ের একটা ঘটনা, তোমাদের ভালো লাগবে, একটু পড়বে তোমরা, ঠিক আছে?